লাইলার প্রথম শ্বশুর ছিলেন একজন আর্মি অফিসার দ্বিতীয় শ্বশুরও ছিলেন একজন এয়ার ফোর্স অফিসার লাইলার বাবাও ছিলেন একজন সেনা কর্মকর্তা এমনকি তার দুই স্বামীও ছিলেন সেনাবাহিনীর কর্নেল একজন আর্মি অফিসারের ছেলে কর্নেলকে প্রথমে বিয়ে করেন লাইলা এক কন্যাকে নিয়ে ভালোই চলতে থাকে তার সংসার কিন্তু ঝামেলা বাধে লাইলার কর্নেল স্বামী যখন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে দক্ষিণ সুদানে চলে যান লাইলার মা তখন সদ্যবিধবা স্বামীর শোকে রীতিমতো অসুস্থ হয়ে পড়েছেন এমন অবস্থায় স্বামীর কাছে না গিয়ে একা মায়ের সেবা যত্ন করাকেই বেছে নেন লাইলা এভাবেই কেটে যায় একটা বছর লাইলার স্বামী তখন লাইলাকে ফেলে আরেকটা বিয়ে করার সিদ্ধান্ত নেন প্রথম স্বামী অন্যত্র বিয়ে করার পর পারিবারিকভাবেই লাইলার দ্বিতীয় বিয়ে হয় এবারে স্বামী একজন এয়ারফোর্স অফিসারের ছেলে একজন সেনাবাহিনীর কর্নেল তবে তিনি লাইলার প্রথম স্বামীর পরিচিত নন এই ঘর আলো করে জন্ম নেয় লাইলার দ্বিতীয় সন্তান যে কিনা ছোটবেলা থেকেই অটিজমে আক্রান্ত বাংলাদেশের সব কয়টা বড় হাসপাতালে সেই বাচ্চাটার চিকিৎসা করানো হয় কিন্তু কিছুতেই সুস্থ হয় না লাইলাও তার স্বামী সারা রাত জেগে বাচ্চাটিকে সামলান আবার সকাল সাতটা বাজলেই ছোটেন অফিসের দিকে অসুস্থ বাচ্চাটিকে নিয়ে লাইলার চেয়ে বেশি অসুবিধায় পড়ে যান তার স্বামী আর্মির গুরুত্বপূর্ণ পোস্টে থাকায় মেয়েকে সামলে পেশাগত দায়িত্ব পালন করা তার জন্য বেশ কঠিন হয়ে পড়ে এমন অবস্থায় পৃথিবীতে ধেয়ে আসে করোনা মহামারী লাইলার শাশুড়িও আক্রান্ত হন মরণঘাতী এই ভাইরাসে তখন এই কর্নেল মহাখালী এ তার মায়ের কাছে চলে যান এর প্রায় দেড় বছর পর লাইলা তার দ্বিতীয় স্বামীর সাথেও ছাড়াছাড়ি করে নেন ছাড়াছাড়ি হয়ে গেলেও লাইলার দ্বিতীয় স্বামী তার বাচ্চার দেখাশোনা করতেন মেয়েটিকে দাদু বাড়ি নিতে প্রতি সপ্তাহে লাইলার বাড়ির গ্যারেজে এসে লোকটা অপেক্ষা করতেন কিন্তু লাইলার বাসায় মামুন থাকতে শুরু করার পর এই চমৎকার বিষয়টি নিয়েও বিপাকে পড়েন লাইলা মেয়ের কাছে কর্নেলের আসা যাওয়াকে কোনোভাবেই মেনে নিতে পারে না মামুন বিষয়টি নিয়ে প্রতিদিন খোঁচা মারা কথা শোনান লাইলাকে বিয়ে না করেই স্বামীর অধিকার নিয়ে নিয়ে লাইলার বাসায় থাকতেন মামুন লাইলার বাসার লোকজনও মামুনকে সেই সম্মানটাই দিতেন আর এটারই সুযোগ নিতেন এই টিকটকার লাইলাকে নিয়ে আপনি যতটুকু আসলে জানেন লাইলার দুনিয়া তার চেয়ে অনেক বড় দুই যুগের বেশি সময় ধরে তিনি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন দুই সাল থেকে প্রায় আঠারোটা পরিবারের দেখাশোনা করেন লাইলা তাদের মা বাবা বাচ্চা কেউই বাদ যান না লাইলার যত্নআত্তি থেকে একটা পরিবার দাঁড়িয়ে গেলে আরেকটা পরিবারের পাশে দাঁড়ানোই ছিল লাইলার কাজ মামুনের পরিবারের পাশেও এভাবেই দাঁড়ান তিনি পরিচয়ের প্রথম দিনেই মামুনের মা তার ট্রিটমেন্টের জন্য লাইলার কাছে টাকা চেয়ে বসেন লাইলা কিছুটা আশ্চর্য হলেও নিজের ড্রাইভারকে দিয়ে মামুনের বাসায় সেই টাকা পাঠিয়ে দেন এরপর থেকেই লাইলার প্রতি মামুন ও তার মায়ের আচরণ বদলে যেতে শুরু করে তারা আলাদিনের দৈত্য হিসেবে লাইলাকে ভালোবাসতে শুরু করেন সম্প্রতি নিজের ব্যক্তিগত জীবন নিয়ে আপডেট টোয়েন্টি ফোর সংবাদ মাধ্যমকে এই তথ্য দিয়েছেন ব্লু ফেয়ারি লাইলা প্রথমবার কোন মিডিয়ার কাছে তিনি এসব নিয়ে মুখ খুলেছেন নিজের একান্ত ব্যক্তিগত কথা বলতে বলতে আপডেট টোয়েন্টি লাইলা প্রশ্ন করেন তার চরিত্র যদি এতই খারাপ হতো তাহলে প্রথম বিয়ে ভাঙার পর একজন আর্মির কর্নেল কি তাকে বিয়ে করতেন তো দর্শক এই একই প্রশ্ন আপনার জন্য আপনার কি মনে হয় সেই উত্তরটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আজ এখানেই শেষ করছে এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ